আপনারা অনেকেই এই কমপ্লেনটি বারবারই আমাকে করেন, সেটি হলো আপনাদের লাইভ ভিডিও এক মাস পর অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের লাইভ ভিডিও এক মাস পর কেন অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাচ্ছে সেই বিষয়টি বিস্তারিত আলোচনা করব এবং কোন কাজটি আপনারা ফেসবুকের মধ্যে করলে আপনাদের এই লাইভ ভিডিওটি আর এক মাস পর ডিলিট হবে না সেই বিষয়টি আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একদম স্ক্রিন রেকর্ড করে দেখাবো যে আসলে কেন আপনাদের লাইভ ভিডিওটি এক মাস পর ডিলিট হয়ে যায় এবং কোন কাজটি করলে আপনাদের লাইভ ভিডিও আর ভবিষ্যতে ডিলিট হবে না। তো বন্ধুরা, আমি আমার ফোনের স্ক্রিন রেকর্ডটি অন করে দিলাম। আমি এখানে এই ফোনের মধ্যে যা যা করব আপনারা আমার এই পাশে দেখতে পাবেন। আমি যে বিষয়গুলো আপনাদেরকে দেখাবো এই বিষয়গুলো মেনটেন করে আপনি যদি ফেসবুকের মধ্যে লাইভ করেন এবং লাইভ করার পর এই কাজগুলো করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরও কিন্তু আর লাইভ ভিডিওটি ফেসবুক থেকে কখনোই ডিলিট হবে না। তো আমি এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি টেস্ট স্বরূপ একটি লাইভ করছি। এখানে আমি লাইভের অপশনে চলে যাচ্ছি, যেখানে হোয়াটস অন your mind আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি নিচের দিকে চলে আসবো। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে লাইভ ভিডিও অপশন আছে, আমি এখানে লাইভে ক্লিক করছি। লাইভে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এটি অন হয়ে গেল। অন হওয়ার পর আমরা এখানে এই যে গো লাইভ অপশন যেটি আছে এই গো লাইভ অপশনে আমরা ক্লিক করে দিব। তো এই যে গো লাইভ অপশনটি আছে এই গো লাইভ অপশনে আমরা ক্লিক করে দিলে আমাদের এখান থেকে কিন্তু লাইভে চলে যেতে পারবো। কিন্তু তার আগে আমরা এখান থেকে একটি টাইটেল লিখে নিই। তো আমরা এখান থেকে একটি টাইটেল লিখে দিব। এখান থেকে আমি লিখে দিচ্ছি টেস্ট লাইভ। তো টেস্ট লাইভ লেখার পর আমি এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিলাম, এটি টাইটেল হিসেবে চলে আসলো। আসার পর আমি এখান থেকে এই যে গো লাইভ অপশনটি আছে এই গো লাইভ অপশনে আমি ক্লিক করে দিলাম। গো লাইভ অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে একটি এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে আমাদের এরকম অপশন আসবে। এরকম অপশন আসলে এখান থেকে আমাদের কিন্তু লাইভ অপশনটি চালু হয়ে গেল। লাইভ অপশনটি চালু হওয়ার পর আমরা এখান থেকে আমাদের লাইভ যখন আমরা করছি কন্টিনিউয়াসলি ঠিক এভাবে আমরা দেখতে পাবো। দেখার পর আমাদের যখন লাইভটি ফিনিশ হবে, ফিনিশ হওয়ার সময় আমরা এখানে এই যে ফিনিশ অপশনটি লেখা আছে এই অপশনে আমরা ক্লিক করে দিব। এই অপশনে যখন আমরা ক্লিক করে দিলাম এটি কিন্তু আমাদের লাইভ অপশনটি ফিনিশ হয়ে গেল বা আমাদের লাইভ ভিডিওটি স্টপ হয়ে গেল। লাইভ ভিডিওটি স্টপ হওয়ার পর এখানে একটি বিষয় আপনারা দেখতে পাবেন, এখানে লেখা আছে দেখুন ডিলিটেশন সেটিংস লেখা আছে। এই যেখানে ডিলিটেশন সেটিংস এরকম অপশন কিন্তু আপনাদেরও আসবে যখন আপনারা লাইভ ভিডিও একটি স্টপ করে দিবেন বা লাইভ ভিডিও করা শেষ হলে এরকম অপশন কিন্তু আপনারাও দেখতে পাবেন। এই অপশনে এসে আপনাদেরকে এখান থেকে ক্লিক করে দিতে হবে। থার্টি ডেজ যে অপশনটি লেখা আছে এবং এই পাশে একটি অপশন দেখতে পাচ্ছেন অ্যারো বাটন দেওয়া আছে, এই অ্যারো বাটনে আপনারা ক্লিক করে দিবেন। এই অ্যারো বাটনে ক্লিক করে দিলে একটি অপশন আপনারা দেখতে পাবেন, এখান থেকে লেখা আছে Keep for thirty days, keep for six month এবং এখান থেকে লেখা আছে নেভার ডিলিট। তো আমাদেরকে এখান থেকে এই যে নেভার ডিলিট যে অপশনটি আছে, এই নেভার ডিলিট এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই অপশনটিতে ক্লিক করে দিয়ে এখান থেকে পোস্ট নাও যে অপশনটি আছে, এই পোস্ট নাও এই অপশনটিতে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওটি আপনার আজীবন ফেসবুক পেজের মধ্যে থেকে যাবে। এই ভিডিওটি কখনোই কিন্তু আপনার এখান থেকে আর ডিলিট হবে না। তো বন্ধুরা, আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে আপনারা যখন একটি লাইভ করেন ফেসবুকের মধ্যে, সেই লাইভটি কেন এক মাস পর অটোমেটিকলি ডিলিট হয়ে যায়। আর আমি যে অপশনটি দেখালাম, এই অপশনটি যদি আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে করে রাখেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের লাইভটি কখনোই ডিলিট হবে না। আর অবশ্যই আপনি যতগুলো লাইভ করবেন, আপনার লাইভ ভিডিওটি শেষ হওয়ার পর এই অপশনটি প্রতিটি ভিডিওতেই কিন্তু করতে হবে। লাইভ শেষ করার পর এই অপশনটি আপনারা নেভার ডিলিট করে তারপরে কিন্তু ভিডিওটি পোস্ট করে দিবেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের এটি সারা জীবন ফেসবুক পেজের মধ্যে থেকে যাবে, আপনি যতক্ষণ না পর্যন্ত এই লাইভ ভিডিওটি আপনার পেজ থেকে ডিলিট না করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি থেকে আপনাদের অনেক উপকার হবে। যদি উপকার হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই সমস্যার মধ্যে পড়লে সঠিকভাবে সমাধান করে নিতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।